আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমরা প্রতিদিন ইংরেজিতে কথা বলতে গেলে নাবোধক অনেক শব্দ আমাদের ব্যবহার করতে হয়। আজকে নাবোধক শব্দগুলো কিভাবে ব্যবহার করতে হবে, এগুলো রনকের মাধ্যমে আমরা শিখে নিব। আমি না এর ইংরেজি কি?
Not me.
Good. এখন না?
Not now.
এখনও না?
Not yet.
খারাপ না?
Not bad.
এখানে না?
Not here.
একটুও না?
Not a Bit.
A bit. সেখানে না?
Not there.
দেয়ার। একবারও না?
Not once.
Once. Good. একদমই না?
Not at all.
At all. Good. আর না? Not anymore.
Anymore.
কেউ না?
Not anyone. Anybody.
Anybody. Good. এত দ্রুত না?
Not so fast.
Good. খুব ভালো না?
Not so well.
খুব বেশি না?
Not so So much.
So much. Thank you so much. প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা রাখি এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই শিখতে পারবে নাবোধক কথাগুলো কিভাবে বলতে হয় এবং কিভাবে শুরু করতে হয়। আমাদের এই ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইন্সপায়ার করবে এবং সহযোগিতা করবে। আল্লাহ হাফেজ।